আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা সাধারণত ফেসবুক ভিডিও যদি দেখে থাকি সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদের কোনো একটি ভিডিও পছন্দ হয়ে গেলে সেটা ডাউনলোড করার প্রয়োজন হয়। তো দেখেন ফেসবুকে কিন্তু ডাউনলোড করার কোনো অপশন নাই। তো যদি ডাউনলোড করার অপশন থাকেও সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই ডাউনলোড করা ভিডিওটা আপনাদের ফোনের ডাটা চালু করে কিংবা ওয়াইফাই চালু করে সেই ভিডিওগুলো দেখতে হয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে কিভাবে নিয়ে যাবেন, এমবি ছাড়াই কীভাবে দেখবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি ফেসবুকে, ঠিক আছে? তো আমি ফেসবুকে চলে যাব। তো ফেসবুকে চলে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ফেসবুক থেকে আপনাদের যে ভিডিওটি পছন্দ হবে সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখেন আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য যে কোনো একটি ভিডিও ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করা ভিডিওটা কিন্তু আমার সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো দেখেন আমি এই ভিডিওটি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য ডাউনলোড করে দেখাবো। তো তার জন্য দেখেন কি করতে হবে, আপনি যে ভিডিওটি আপনার পছন্দ হবে সেই ভিডিওর উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আমি যেভাবে কাজটি করে দেখাবো সেইভাবে কাজটি করতে হবে। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু আমাদের ডাউনলোড করার অপশন দেওয়া আছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে যদি আমরা ডাউনলোড করি তাহলে এই ভিডিওগুলো কিন্তু আমরা এই ফেসবুক থেকে দেখতে হবে, ঠিক আছে? তো দেখেন ডাউনলোড ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু আমাদের ফেসবুক থেকে দেখতে হবে, তাও ইন্টারনেট ডাটা চালু করে কিংবা ওয়াইফাই চালু করে, তাছাড়া কিন্তু আপনারা দেখতে পাবেন না। ওয়াইফাই ডাটা চালু না থাকলে আপনারা দেখতে পাবেন না। তো এই আপনারা যে ভিডিওগুলো ডাউনলোড করবেন সেই ভিডিওটা কীভাবে আপনার গ্যালারিতে নেবেন সেটা নেওয়ার জন্য দেখেন এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর তারপর দেখেন ইনু কপি লিঙ্ক নামে যে লেখাটা আছে এই কপি লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার কাজ আপনাদের শেষ, ঠিক আছে? এই জায়গা থেকে আপনি বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনার তো তারপরে আপনারা সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোর, যে প্লে স্টোর থেকে আপনারা অ্যাপস ডাউনলোড দেন সেই প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই সার্চ বক্সে আপনারা লিখে দিবেন সাব টিকটক, ঠিক আছে? সাব টিকটক লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা সবার নিচে আসলে দেখেন এই জায়গায় যে অ্যাপসটা আছে সাব টিকটক ডাউনলোড ভিডিও, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো অ্যাপসের লোগোটা আপনারা চিনে রাখেন, দেখেন দেখেন এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমার ডাউনলোড দেওয়া আছে, তো আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে আমি এখন চলে যাব। এই অ্যাপসটা ডাউনলোড দিয়ে এই অ্যাপসের ভিতরে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গা থেকে আপনার টিকটকের ভিডিও, তারপরে ফেসবুকের ভিডিও, তারপর অন্য অন্য সোশ্যাল মিডিয়ার ভিডিও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখেন এই জায়গায় আমি যে ফেসবুকের ভিডিওর যে লিঙ্ক আছে সেটা যে কপি করছি আপনাদেরকে দেখালাম প্রথম, সেই লিঙ্কটা এই জায়গায় আপনাদের পেস্ট করে দিতে হবে। তো আমি পেস্ট করে দিলাম।
তো দেখেন পেস্ট করে দেওয়ার পর নিচে পেস্ট নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। তো পেস্ট করার পর আপনাদের সামনে অ্যাড আসতে পারে, অ্যাডটা কিন্তু সব সম্পূর্ণ দেখতে হবে। তারপর দেখেন স্কিপ করে দিবেন, অ্যাড স্কিপ করে দেওয়ার পর দেখেন আমার আমার সামনে কিন্তু ডাউনলোড করার অপশনটা এসে পড়ছে। তো ভিউয়ার্স, আপনি এই ফেসবুক ভিডিওটা মানে ফুল কোয়ালিটিতে ডাউনলোড করতে চান না নর্মালে ডাউনলোড করতে চান, যদি আপনারা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে দেখেন নিচের অপশনটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, নিচের ডাউনলোড অপশনটার উপর ক্লিক করতে হবে। আর যদি আপনি নর্মাল কম এমবির ভিডিওটি ডাউনলোড করতে চান, উপরে ডাউনলোডের উপর ক্লিক করে দিতে হবে। তো আমি যেহেতু এইচডি কোয়ালিটি আমি ডাউনলোড করতে চাইতেছি তার জন্য এই নিচেরটায় ক্লিক করে দিব। তো নিচেরটা ক্লিক করার পর প্রথমত আপনাদের কাছে অ্যালাউ চাইতে পারে, আপনি অ্যালাউটা দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু এখন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু এই জায়গায় ডাউনলোড হয়ে যাবে, একশো পার্সেন্ট হলে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে, এই ভিডিওটি কিন্তু এখন আমার ডাউনলোড হয়ে গেছে। তো দেখেন ডাউনলোড হওয়ার পর কিন্তু আপনাদের সামনে অ্যাড শো করবে, সেই অ্যাডটা আপনাদের কিছুক্ষণ দেখতে হবে। দেখার পর দেখেন স্কিপ নামে যে নো লেখা থাকবে স্কিপ করে দিবেন, ঠিক আছে। ভিউয়ার্স এই জায়গায় কিন্তু আমার এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি যদি এই ভিডিওটি দেখতে চাই তাহলে এই ভিডিওর উপর ক্লিক করে দিতে হবে। দেখেন এই ভিডিওটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমার গ্যালারিতে এই ভিডিওটি গিয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি। তো আপনার গ্যালারিতে কিন্তু এই ভিডিওটি চলে যাবে, আপনি যে ভিডিওটি ডাউনলোড করবেন। দেখেন আমি আমার গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পর দেখেন এই যে জায়গায় কিন্তু দেখেন এই যে ভিডিওটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। দেখেন ভিউয়ার্স আমার কিন্তু এই ভিডিওটি আমার গ্যালারিতে আইসা পড়ছে। তো আপনারা এইভাবেই কিন্তু আপনাদের ফেসবুকের ভিডিও খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান। আল্লাহ হাফেজ।